হোক মীরাবাই বা প্রেমিকার কোমল বুকের মাঝে একটু ঠাঁই।
না না, ভিডিওটা ভালো হবে।
আজ আলোচনা হবে, আলোচনা হবে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা প্রীতিলতা থেকে ঝমঝম বৃষ্টির রাতে ব্যবহৃত ছাতা, সমস্ত বিষয়ে। আজ রাতের আঁধারে উঠবে আওয়াজ। In the bazaars of Hyderabad, written by Sarojini, to বাবুরবাগের ছেলেদের ধনমন নিয়ে ছিনিখিনি। নিবেদিতা কিংবা হোক জগজীবন, আজ মাঠে ঘাটে খাটে সর্বত্র আওয়াজ উঠেছে, কেন প্রতারিত হবে বাবুরবাগের ছেলেদের মূল্যবান ধন? রবীন্দ্র হোস্টেলের বছরের বাছাই করে খবরগুলি নিয়ে আমি নব হাজির হয়েছি আপনাদের সামনে। রবীন্দ্র হোস্টেল এগিয়ে থাকে, এগিয়ে রাখে। একশো দশ কিলোমিটার বেগে ধেয়ে আসা রেমাল ঘূর্ণিঝড়ে বিপর্যস্ত হয়েছে পুরো বাংলা, আর তার ব্যতিক্রম হয়নি রবীন্দ্র ছাত্রাবাসেও। বিপুল গতিতে ধেয়ে আসা রেমাল ঘূর্ণিঝড়ে নিখোঁজ হয়ে যায় রবীন্দ্র হোস্টেলের mess committee Arnab Kumar Bagdi. National Disaster Management Authority এবং রবীন্দ্র ছাত্রাবাসের সমস্ত ছাত্রের যৌথ তৎপরতায় অবশেষে সুদীর্ঘ আট ঘন্টা পর তাকে তারাবাগের জগজীবন হোস্টেলের পেছন থেকে উদ্ধার করা হয়েছে। রবীন্দ্র হোস্টেলের দায়িত্বপ্রাপ্ত অপর এক মেস কমিটি নয়ন জানিয়েছেন, পদার্থবিদ্যা বিভাগের এই মহান পদার্থবিদ মাধ্যাকর্ষণ শক্তির টানে আপেলের সন্ধানে রাতের অন্ধকারে ক্রমাগতই তারাবাগে রওনা দিত। তাই প্রশ্ন উঠেছে, রেমাল ঘূর্ণিঝড়ে সত্যি কি বিপর্যস্ত, নাকি রাতের অন্ধকারে নিছকই কোনো পরিকল্পনা? বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। রবীন্দ্র ছাত্রাবাসের অপর এক মেস কমিটি প্রভাত মণ্ডলকে প্রভাতে হোস্টেলে দর্শন মিললেও রজনীতে কখনোই হোস্টেলে দেখা যায় না বলে দাবি করেছেন হোস্টেলের সাধারণ আবাসিক বৃন্দরা। শোনা যায়, গোধূলি সূর্যাস্তের পরে সদরঘাটে দামোদর নদীর কূলে তিনি কচি ডাব খেতে ব্যস্ত থাকেন। প্রাক্তন মেস কমিটি আশিক বিল্লা খানের ভাই তথা রবীন্দ্র ছাত্রাবাসের বর্তমান মেস কমিটি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ছাত্র মোহাম্মদ মইজুদ্দিন নিজের জীবনের অন্তর্দর্শন করতে ক্রমাগতই দর্শন বিভাগে যাতায়াত করতে শুরু করেছেন। জানা গিয়েছে, ডিপার্টমেন্টের ক্লাস শেষে তিনি জীবনের রূপ, রস, গন্ধ সমস্ত কিছুর অন্তর্দর্শনের জন্য লাইব্রেরিতে সন্ধ্যা অবধি পড়াশোনা করেন। কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু, তাহলে গার্লফ্রেন্ড নয় বৌদি পটাও শুধু। কবির এই উক্তিকে বাস্তবায়িত করতে গদি দাদার অনুপ্রেরণায় ডবল ইঞ্জিন সরকার গড়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন অভিজিৎ বিশ্বাস। সুন্দরী গার্লফ্রেন্ডের পাশাপাশি এক সুন্দরী ফুচকা বৌদির প্রেমে হাবুডুবু খাচ্ছেন অভিজিৎ বিশ্বাস।
অভিজিৎ বিশ্বাসের এই নিজ কার্যকলাপের তীব্র বিরোধিতা জানিয়েছেন ইতিহাস বিভাগের ছাত্র নরেন হেমব্রম। তিনি জানিয়েছেন, বিদ্যাসাগর বিধবা বিবাহ চালু করেছিলেন, অন্যের বিবাহিত বউকে নিয়ে পালাতে বলেনি। গোপন সূত্রে আবার এও জানা গিয়েছে, কালচারাল কমিটির এই সদস্য অভিজিৎ বিশ্বাস হঠাৎ করেই রাত বিরেতে গায়েব হয়ে যায় স্পেশাল ট্যুরে। রবীন্দ্র ছাত্রাবাসের সত্তর নম্বর কক্ষের প্রাক্তন আবাসিক লোকেশ্বর দাসের কক্ষ পরিষ্কার করতে গিয়ে তার বেডের তলা থেকে পাওয়া গিয়েছে কিছু বেলুনের সন্ধান। পরবর্তীকালে হোস্টেল কর্তৃপক্ষ লোকেশ্বর দাসের সাথে যোগাযোগ করলে তিনি জানান, তার বান্ধবীর জন্মদিনটিকে আরো রঙিন করে সাজিয়ে তোলার জন্য তিনি এই বেলুন কিনে এনেছিলেন। বিশিষ্ট ডিটেকটিভ আবুল শেখের তৎপরতায় রবীন্দ্র ছাত্রাবাসের তেইশ নম্বর কক্ষ থেকে উদ্ধার করা হয়েছে মহিলাদের কিছু পোশাক এবং ইনারওয়্যার। ডিটেকটিভ আবুল শেখ জানিয়েছেন, রাতের অন্ধকারে তারাবাগ শেখে এই সমস্ত পোশাক নিয়ে আসতেন বিশ্বনাথ দাস। গভীর রাতে হোস্টেলের সবাই যখন নিঝুম ঘুমে আচ্ছন্ন হয়ে পড়তো, ঠিক তখনই বাথরুমে এসব কাছাকাছির কাজ করতেন তিনি। তারপর কাক ভরে এই সমস্ত পোশাক তিনি আবার তারাবাগে পাচার করে দিতেন। রাতের অন্ধকারে মহারথীর এই মহান সংগ্রামের জন্য মেস কমিটির পক্ষ থেকে বিশেষ বিশ্বনাথ দাসকে পরমবীর চক্র সম্মানে পুরস্কৃত করা হয়েছে। খেলনা পুতুল দেখতে পেয়েছেন অজয় প্রামাণিক। তার প্রতিবেশী অনুপ সরকার জানিয়েছেন, ইন্টিগ্রেশন ডেরিভেটিভের মতো কঠিন অঙ্কের মানসিক চাপ থেকে মুক্তি পেতে তিনি রাতের বেলা এই পুতুল নিয়ে খেলা করেন। বিগত দু বছরের হোস্টেল লাইফে মাত্র আটষট্টি টাকা তিপ্পান্ন পয়সা খরচ করে ইতিহাস রচনা করেছেন হোস্টেলের আবাসিক সৌর করকর। অপ্রয়োজনীয় পয়সা খরচের মাথায় রেখে তিনি তার ছেঁড়া জাঙ্গিয়াতে তেরোটি সেলাই করে বিগত এক বছর ধরে ওই ছেঁড়া জাঙ্গিয়াটাই পরে চলেছেন। তার এই অসামান্য কৃতিত্বের জন্য তার নামটিকে গ্রিনিশ বুকে নথিভুক্ত করা হয়েছে এবং রবীন্দ্র হোস্টেলের মেস ফান্ড থেকে তাকে এক ডজন জাঙ্গিয়া কিনে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদের নবাব সিরাজউদ্দৌলার বংশধর রবীন্দ্র হোস্টেলের বর্তমান আবাসিক ইখতিয়ার হোসেন খানের হোস্টেলের খাবার খেতে খুবই সমস্যা হচ্ছে। তাই নবাব ইখতিয়ার হোসেনের জন্য এক অডিট কমিটির রিভিউ দল গঠন করা হয়েছে এবং সৌদি আরব থেকে আনা হয়েছে স্পেশাল কুক। নবাবের বিনোদন ও মনোরঞ্জনের কথা মাথায় রেখে আয়োজন করা হয়েছে কিছু রাত্রিকালীন নর্তকীরও।
নুনু কাঁদিস না কাঁদিস না, বেলুন কিনে দিব, আবার একটু বড় হলেই বিয়া দিয়ে দিব, করিস তুই পক পক পক। লেখকের কথা মতো প্রাপ্তবয়স্ক হয়ে উঠল বাড়ি থেকে বিয়ে না দেওয়ায় বেলুন রুমে ক্লাসরুমে বসে শেষ বেঞ্চে বেলুন পক পক করে বেড়াচ্ছেন ইংরেজি বিভাগের জনপ্রিয় সায়ন শঙ্খ পায়েন। সময় একটা ছোট্ট বিরতি সঙ্গে নেব। Presented by this summer with sweet strawberries. মিষ্টি খেতে ও গরমে আরাম পেতে। হুগলি ধোঁয়া শিল্পে অনুপ্রাণিত হয়ে ধোঁয়া শিল্পে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করে চলেছেন রবীন্দ্র ছাত্রাবাসের গণিত বিভাগের বিশিষ্ট শিল্পপতি কাঞ্চন মণ্ডল। ব্যর্থ। ধোঁয়াতে দিন, ধোঁয়াতে রাত, ধোঁয়াতে নেই কোনো পাপ, ধোঁয়া।